একটা সাধারণ প্লেন দুর্ঘটনা মানেই শতাধিক প্রাণহানি, ভয়াবহ ধ্বংস আর আতঙ্ক। অথচ বিমান প্রযুক্তির এত অগ্রগতির পরও এতদিন পর্যন্ত কেন একটা জীবন রক্ষার কংক্রিট ব্যবস্থা তৈরি হয়নি, প্রশ্নটা বরাবরই উঠেছে। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে রাশিয়ার এক সাহসী ইঞ্জিনিয়ার ভ্লাদিমির তাতারেঙ্কো তৈরি করেছেন এই বিস্ময়কর ডিট্যাচেবল এয়ারক্রাফট কেবিন। তার উদ্ভাবনী ডিজাইন অনুযায়ী একটি বিমান দুর্ঘটনার সময় পুরো যাত্রী কেবিন মূল বিমানের কাঠামো থেকে আলাদা হয়ে যেতে পারবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। ধরুন বিমানের ডানায় হঠাৎ আগুন ধরেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। বিমান থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে নামতে শুরু করলো পুরো যাত্রী কেবিন। প্যারাশুট খুলে গেল একে একে, ধীরে ধীরে নেমে আসছে যাত্রী ভর্তি কেবিনটা, যেন আকাশে ভাসমান এক বিশাল লাইফ বোট। কারো চুলও খোঁচানো লাগলো না, সবাই বেঁচে গেল অলৌকিকভাবে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবের বিজ্ঞান আজ এমনই এক অসম্ভবকে সম্ভব করে তুলেছে ডিট্যাচেবল এয়ারক্রাফট কেবিন। এই যাত্রী কেবিনটা তৈরি হয়েছে এমনভাবে যাতে এটি আলাদা হয়ে যাওয়ার পর প্যারাশুট খুলে ধীরে ধীরে ভূমিতে বা পানিতে নেমে আসতে পারে। শুধু তাই নয়, নিচে লাগানো আছে বিশেষ ধরনের ইঞ্জিনিয়ার্ড শক অ্যাবজর্বার, যাতে ভূমিতে নামার সময় ধাক্কায় কেউ আঘাত না পান। এমনকি যদি সমুদ্র বা নদীতে পড়ে, তাতেও চিন্তার কিছু নেই। এই কেবিন পুরোপুরি জলরোধী এবং ভেসে থাকার উপযুক্ত। ভেতরে থাকে ইনফ্ল্যাটেবল র্যাফট, যাতে জরুরি অবস্থায় যাত্রীরা পানিতেও নিরাপদ থাকতে পারেন। বিমানের নাক বা ডানায় কোনো সমস্যা হলেও যদি ফ্লাইট ক্রু বুঝতে পারেন প্লেন আর টিকবে না, তখনই সক্রিয় হবে এই সিস্টেম। পাইলট একটি সুইচ টিপলেই এক্সপ্লোসিভ বোল্ট দিয়ে বিচ্ছিন্ন হবে কেবিন, খুলে যাবে প্যারাশুট। এরপর ধীরে ধীরে নিরাপদে নামবে মানুষ ভর্তি এই আকাশযান। এমন ভাবনা এতদিন ছিল কল্পবিজ্ঞান, আর এখন সেটাই বাস্তবে রূপ নিচ্ছে। এমন একটা সিস্টেম থাকলে সবচেয়ে বড় সুবিধা কি? সহজ উত্তর, মানুষ বাঁচবে। প্রতি বছর বিমান দুর্ঘটনায় গড়ে প্রায় 500 থেকে 1000 মানুষ মারা পড়েন। অথচ শুধু এই ডিট্যাচেবল কেবিন থাকলে প্রাণহানির সম্ভাবনা কমে যাবে প্রায় 90%। তাতারেঙ্কোর এই ডিজাইন নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক, গবেষণা এবং বিনিয়োগের প্রস্তুতি। অনেকে বলছেন এত বড় একটি কেবিন আলাদা করা মানে বিমানের ওজন অনেক বেড়ে যাবে। আবার কেউ কেউ বলছেন এটি শুধু নির্দিষ্ট ধরনের দুর্ঘটনার সময় কার্যকর হতে পারে। তবে তাতারেঙ্কো স্পষ্ট বলছেন, আপনি টাকা দিয়ে প্রথম শ্রেণীর সিট কিনতে পারেন, খাবার কিনতে পারেন, কিন্তু জীবন এটা তো একটাই। এই কেবিন তৈরি করা হয়েছে বিশেষ শক্তিশালী কার্বন ফাইবার দিয়ে, যাতে ওজন কম থাকে কিন্তু শক্তি বেশি হয়। ভেতরের আসনগুলোও রিএনফোর্সড, যাতে ঝাঁকুনি বা ধাক্কা লাগলেও কেউ ছিটকে না যায়। এমনকি বিমানের লাগেজও এই কেবিনের সঙ্গে সংযুক্ত থাকে, যাতে যাত্রীরা বেঁচে যাওয়ার পাশাপাশি তাদের মালপত্র নিরাপদে ফেরত পান। বিশ্বের বিভিন্ন বিমান নির্মাতা প্রতিষ্ঠান এখন এই ডিজাইন নিয়ে গভীরভাবে ভাবছে। এমনকি কিছু সামরিক পরিবহন প্লেনে পরীক্ষামূলকভাবে এই সিস্টেম চালু করার কথা উঠছে, কারণ যুদ্ধক্ষেত্রে বা দুর্গম এলাকায় পাঠানো সেনাদের জন্য এটি হতে পারে একটি গেম চেঞ্জার। এত সব সুবিধা থাকা সত্ত্বেও এয়ারলাইন কোম্পানিগুলোর একটা বড় অংশ এখনও এ নিয়ে দ্বিধায়। তারা ভাবছে এত ব্যয়বহুল প্রযুক্তি যুক্ত করলে টিকিটের দাম বেড়ে যাবে না তো? কিন্তু প্রশ্নটা এখানেই, জীবনের চেয়ে কি বড় কোনো খরচ আছে?